মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই কি করতেছেন এখানে?
ভাই আজকে ফুল কম্ফর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কম্ফর্টার সেটে থাকছে একটি কম্ফর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন। এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
এটা কি রেড কালারের মধ্যে? চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানায়।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা লালের মধ্যে হার্ট, তারপর আরেকটা লাল, সাদা ফুল লালের মধ্যে,
আচ্ছা, এরপরে এই আর একটা না? ওয়াও, লাল লাল হয়ে যাবে সবকিছু।
আরেকটা যে সাদা
হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছে বেসিক্যালি, চমৎকার একটি ডিজাইন,
হোয়াইটের মধ্যে লাল গোলাপ, আর একটা সাদা ডিজাইন। এটা বর্তমানে আমাদের খুবই চলছে।
রানিং প্রোডাক্ট না?
জি
এগুলো তো শুধু কমফোর্টার দেখতেছি, এগুলো সেট চাইলে তো নিতে পারবে।
জি জি, এগুলো সবগুলো সেট আছে, আমাদের সেট অর্ডার করলে এগুলো দেওয়া যাবে।
আচ্ছা, আর যদি কেউ আপনার সিঙ্গেলে নিতে চায় কমফোর্টার শুধু সেগুলো?
শুধু কমফোর্টার নিতে পারবে, শুধু বিছানার চাদর সেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব ফ্যাসিলিটিস আছে আপনাদের কাছে।
জি জি, সব।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি
আরেকটা লাল,
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্সটা চমৎকার।
জি জি, একদম
আর ভিতরের যে ইয়াটা আছে, ম্যাটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, টুইল কটন।
ওকে, তো এই আর একটি কালেকশন আমি দেখাই দিচ্ছি, দেখেন।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং।
জি, সেম ফেব্রিক সেম কোয়ালিটি। জি জি,
ওকে, এই আর একটা খুব চমৎকার।
আরেকটা ডিজাইন,
এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও, এটা যদি আপনারা ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
লালটার মধ্যে ডিজাইন, শুধু ব্ল্যাক। এগুলোর প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কোষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা 4-5 হাজার মতো সিল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠছে।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
তো কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের নিউ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনারা আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের শুধু বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।